বাহিরে টিপ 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 বৃষ্টি পড়তেই থাকবো আর বাসার মধ্যে বইসা এরকম ডাল আর চাল একসাথে মিক্স করব না, তাই কি হয়? না, তা তো কখনোই হয় না। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। দুপুরবেলা তো মাছ আর ভাত রান্না করছিলাম, তা দিয়া কোনোভাবেই কেন জানি গলা দিয়া খাবার নামতেছিল না। ভাবতেছিলাম যে ইস, এত বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে কি ভাত আর মাছ খাইলে চলবো নাকি, খিচুড়ি খাইতে হবে। তাই এই তো দুপুরবেলা আবার গরুর মাংস ভিজাই ফেললাম খিচুড়ি রান্না করার জন্য। আর বাহিরে তো এমন ভাবে বৃষ্টি হইতেছে, বৃষ্টি তো মানে কি বলবো, থামার কোনো নামগন্ধই নাই। তো এরকম বৃষ্টির মধ্যে গরুর মাংস আর খিচুড়ি না খাইলে কেন জানি পেটটা পুরাই চোচো করতে থাকে। বৃষ্টির সাথে মনে হয় যে খিচুড়ির একটা পুরাই মিল বন্ধন, ভালোবাসা যাই বলি না কেন সেটাই জড়ায় আছে। যাই হোক, এই তো গরুর মাংসের মধ্যে মশলা টশলা দিয়ে একদম ভালো করে এখন কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিব। আর এই যে এই দিক দিয়ে মুসুরির ডাল আর মুগের ডাল একদম একসাথে ভালো করে চালের সাথে মিক্স করে নিছি আর কি। তো অল্প একটু পোলার চালও দিব। তো আজকে কিন্তু ভাতের চাল দিয়ে লেটকা খিচুড়ি রান্না করতেছি। আর যেহেতু আমরা এই যে নাজিসের চাল খাই আর কি ভাতের, এটা অনেকটা আতপ চালের মতোই আর কি, মানে একটা বলক আসলেই হয়ে যায়। তো এটা অনেকটা ওই যে আতপ চালের মতোই যেহেতু, এই জন্য এই চালটা দিয়েই দেখা যায় আমরা বেশিরভাগ পাতলা খিচুড়িটা খাই। তো আজকে কিন্তু একদম পাতলা খিচুড়ি হবে, একদম পাতলা পাতলা খিচুড়ি গরুর মাংসের ঝোল দিয়ে, আহ সেই শান্তি। মানে এই তো এই দিক দিয়ে দেখি বাহিরে তো একদম টিপ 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 করে বৃষ্টি পড়তেই আছে। আর এই যে ঘরের মধ্যে যেই গাছগুলো থাকে, আমি তো সবগুলো গাছরে একদম বাইরে বের করে দিছি। বৃষ্টির পরশ পেলে গাছ পুরাই সতেজ হয়ে যায়। যাই হোক, এই তো এদিক দিয়ে দেখেন বাতাসে একদম গাছের অবস্থা তো খুব খারাপ, মানে অনেক ঝড় হয়েছে দুপুর থেকে। তো এখন কিন্তু প্রায় 3টার মতো কাছাকাছি, 3টা বা 4টা বাজে আর কি, এরকম টাইমই ছিল। তারপরেও কিন্তু বাহিরে বৃষ্টি পড়তেই ছিল। তো এই ভিডিওটা ছিল কিন্তু কালকের। তো এই দিক দিয়ে এসে দেখি পুরা মাংসটা কিন্তু আমি এক ফাঁকে বসিয়ে দিছিলাম আর কি। তো এই যে এই দিক দিয়ে এসে দেখি যে আমার গরুর মাংসটা প্রায় একদম কষা কষা হয়ে গেছে। আমি কিন্তু গরুর মাংস সবসময় হাতে মাখাই রান্না করি। গরুর মাংস হাতে মাখায় যে একটা টেস্ট, ওইটা কিন্তু অন্য যে কোনোভাবে রান্না করলে আসে না। যাই হোক, গরুর মাংসটা একদম প্রায় সিদ্ধ করে তারপর আলু মিক্স করবো আর কি। তো এই তো ভালো করে নাড়াচাড়া করতেছিলাম। আর আজকের গরুর মাংসটা ছিল কিন্তু একদম কুরুলির মাংস আর কি, মানে নরম নরম একটা তেল তেলা মাংস যেটাকে বলে, ওই মাংসটার আমরা কুরুলির মাংস বলি। যাই হোক, এই তো আলু দিয়ে এখন আবার কিছুক্ষণ কষিয়ে নিব আর কি। তো আলুটাও একটু সিদ্ধ হয়ে গেলে গরুর মাংসটা একটু সিদ্ধ, মানে গরুর মাংস তো সিদ্ধ হয়ে গেছে। গরুর মাংসটা আমি যখন কষাই তখন কিন্তু একদম হাফ সিদ্ধ করেই ফেলি, হাফ না একদম 90%ই সিদ্ধ করেই ফেলি। যাই হোক, এই তো এখন বেশি করে কাঁচামরিচ, তারপর জিরের ফাঁকি, একটু লবণ কম ছিল এই জন্য একটু লবণও দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে আর কি, যতটুকু ঝোল রাখবো জাস্ট ততটুকুই পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
বাস রেডি, গরুর মাংস কিন্তু হয়ে গেছে। এই তো এদিক দিয়ে কিন্তু আমার খিচুড়িটাও হয়ে গেছে। তো খিচুড়ির মধ্যে যেহেতু এটা লেটকা খিচুড়ি, তো লেটকা খিচুড়ি আমি সবসময় পেঁয়াজ আর রসুন দিয়ে একটু লাস্টে বাগার করি আর কি। তো একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ, জিরের ফাঁকি, তারপরেই তো পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিলাম। তো এখন কিন্তু খিচুড়িটা বেশ রেডি। আর যখন খাবো তখন একটু বেশি করে ঘি দিয়ে নিব আর কি। তো যাই হোক, এই তো এদিক দিয়ে কিন্তু গরুর মাংসটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো সবার লাস্টে একটু জিরা আর কাঁচামরিচ এই দুইটা না দিলে তো নয়। এই তো দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু বুঝে যাচ্ছে অনেকটা খেতে কেমন হয়েছে, তাই না? যাই হোক, রান্না বান্না কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। খাওয়ার সময় ভাই ভিডিও করতে একটু ভালো লাগে না, তো একটু কিন্তু আমি বোম্বাই মরিচের আচারও নিছিলাম। আচার ছাড়া তো আমি আজকাল কিছুই খাই না। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।